অনেক অনেক ধন্যবাদ। আমি করবো আমাদের সকলের প্রিয় সুবাগ্নি, যাকে দেখে শিখে আসি, রাজ্য সভাপতি, আমাদের রাজ্যসভার সাংসদ। ধন্যবাদ।
মঞ্চে উপস্থিত ভারত সরকারের মন্ত্রী, এবং শুধু ভারত সরকারের মন্ত্রী যার একমাত্র পরিচয় নয়, সারা দেশের মানুষ শব্দ চয়নের কারণে, তীক্ষ্ণ আক্রমণের কারণে, রাজনৈতিক বাস্তবতাকে সহজ সরল গ্রামের ভাষায় মানুষের সামনে তুলে ধরার কারণে, যিনি দেশের বহু মানুষের অন্তরের অন্তঃস্থলে প্রতিষ্ঠিত, যিনি রাজনীতিতে প্যারাট্রুপার পলিটিশিয়ান নন, কোন পারিবারিক লিগ্যাসি নিয়ে সোনার চামচে মুখে নিয়ে রাজনীতিতে চলে আসেননি, যিনি মাটির মানুষ, যিনি বিজেপির একজন যুব শাখার কর্মী, যিনি কৃষক সংগঠনের নেতা, পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির সাংসদ, আমাদের সকলের প্রিয় শ্রী গিরিরাজ সিং আপনাদের উপস্থিত। মঞ্চে উপস্থিত আমাদের এখানকার জেলা সাংগঠনিক সভাপতি শ্রীমতী অপর্ণা নন্দী, আজকের এই কার্যক্রমের মূল আয়োজক শ্রী অনল বিশ্বাস, আমাদের বিধায়ক শ্রী পার্থ সারথী চ্যাটার্জি, আমাদের আরেক বিধায়ক আপনাদের কাছাকাছি, দুজনেই কাছের, অসীম বিশ্বাস, এখানে উপস্থিত আমার সহকর্মী বন্ধুগণ, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং আজকে যারা এসেছেন, এবং জগন্নাথ দা তো এক্ষুনি বক্তব্য রেখে দিয়েছেন, তার নতুন করে পরিচয় দেবার কোনো প্রয়োজন নেই। তিনি আপনাদের মনের মানুষ, কাছের মানুষ, তাকে ভালোবেসে কিছু মানুষ পোস্টার লাগাচ্ছেন, তাও রাতের অন্ধকারে। এটাও এক ধরনের ভালোবাসা, এক ধরনের অনুরাগের ছোঁয়া। রাজনীতিতে এগুলো থাকবে, মানুষ এগুলো বুঝতে পারবে। এবং আপনারা যারা এখানে এসেছেন, বিভিন্ন তাঁত শিল্পী যারা এসেছেন, যারা দীর্ঘদিন এই তাঁত বস্ত্রের সঙ্গে জড়িয়ে আছেন, আপনারা জানবেন সীমিত শক্তি নিয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে বিরোধ করেছে পশ্চিমবঙ্গের মাটিতে। আমি যখন যুব শাখার সাধারণ সম্পাদক ছিলাম, তখন আমরা একটা আন্দোলন তৈরি করেছিলাম নদিয়ার বেগমপুরে। তখন নির্দিষ্ট সরকারের আইন ছিল এবং এখনো সেই আইন আছে যে তাঁত শিল্পীদের, হস্তশিল্পীদের বাঁচানোর জন্য নির্দিষ্ট কাউন্টের সুতোয় আপনি মেশিনের ব্যবহার করতে পারবেন না। প্রথমেই আইন ভাঙা শুরু হয়।
আজকে হুগলির বেগমপুরে আমরা আন্দোলন করেছিলাম, সংঘর্ষ হয়েছিল সেখানকার তদানীন্তন কিছু রাজনৈতিক কর্মীর সঙ্গে, আগুন লেগেছিল সেই কারখানায়, গ্রেপ্তার হয়েছিল আমাদের দলের বেশ কিছু মানুষ। নসরতপুরে তৈরি হয়েছে, ফুলিয়ায় নসরতপুরে তৈরি হয়েছে, ফুলিয়ায় বলে বিভিন্ন বাজারের মধ্যে ছড়িয়ে পড়ে। আজকে এগুলোকে আটকানো দরকার। আমরা তো আনন্দে শাড়ি পরছি, কিন্তু যে শাড়িটা তৈরি তার পরিস্থিতি কি? তার ঘরের ছেলে মেয়ে লেখাপড়া শিখতে পারে না। একটা তাঁতির হ্যান্ড উইভারের তার তাঁতের উপরে যে বাল্বটা জ্বলে সেটারও কমার্শিয়াল মিটার। একটা শাড়ি তৈরি করতে গেলে আড়াই জনের শ্রম লাগে, একজন তাঁতির লাগে, তার স্ত্রীর লাগে, তার ছেলের লাগে। আজকে তাদের দৈনতার কথা, তাদের দীনতার কথা, তাদের অসহায়তার কথা, তাদের চোখের জলের হিসাব না রাখার কথা বলবার জন্যই আজকে মাননীয় গীরিরাজ সিং আপনাদের মাঝখানে এসেছেন। এর আগেও আমাদের দেশে যিনি অর্থমন্ত্রী আছেন মাননীয় নির্মলা সীতারামন, যিনি বিশেষ আগ্রহী হয়ে আপনাদের এই বিষয় নিয়ে আমি গিয়েছিলাম তার কাছে, তিনি কথা বলেছেন, তিনি এটাও বলেছেন যে মাননীয় অর্থমন্ত্রী গিরিরাজ সিং তিনি করে যাচ্ছেন, এখানে বিপুল পরিমাণ পাট চাষি আছেন, পাট চাষি সামান্যতম ফসলের লাভজনক মূল্য পেয়ে থাকেন, তার জন্য কারোর কোনো কৃতিত্ব থাকে, একমাত্র কৃতিত্বের দাবি করতে পারেন আজকে এই মঞ্চে উপস্থিত আমাদের মন্ত্রী গিরিরাজ। আজকে তাঁত শিল্পকে পুনরুজ্জীবিত করবার জন্য, তার আধুনিকীকরণ করবার জন্য, আরো কমার্শিয়াল ভাবে তাকে ভায়াবল করবার জন্য, আজকে উৎপাদিত ফসলকে সরাসরি সরকারের বদান্যতা এবং সরকারি সহযোগিতায় শ্রীমতী আপনাদের কাছে দিয়ে যেতে চাই যে উনিও এখানকার তাঁত শিল্পীদের অবস্থা জানেন। উনি আশ্চর্য হয়ে আমার কাছে জানতে চাইলেন যে বাংলাদেশ থেকে মানুষ আসছে, পশ্চিমবঙ্গের রুট ব্যবহার করে, সঙ্গে তাঁতের কাপড় নিয়ে আসছে, সঙ্গে মসলিন নিয়ে আসছে, আর দিল্লিতে করে করে বিভিন্ন ব্যুরোক্রেটদের বাড়ি, বিভিন্ন নেতাদের বাড়িতে কাপড় বিক্রি চলেছে, আমাদের বাংলার লোকেরা কেন পড়তে পারছে না তা নিয়ে উনি অত্যন্ত চিন্তিত। উনি চান যে আপনাদের উৎপাদিত যে অসামান্য এখানে শিল্পকর্ম আছে, একজন এমন বহু তাঁতের শাড়ি আছে যেটা কোনো সাধারণ মানুষ নয়, শাড়ি যারা নিয়মিত ব্যবহার করেন তারাও ধরে বলতে পারবেন না এটা তাঁত না এটা সিল্ক, সেটা বোঝার ক্ষমতা তাদের নেই। এত নিখুঁত কারিগরি যা যুগ যুগ ধরে বংশ পরম্পরায় আপনারা বহন করেছেন, সমস্ত দারিদ্র্যকে, সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে আজকে আপনাদের সম্মান জানাতে, আপনাদের প্রণাম জানাতে আজকে আমরা এখানে এই প্রোগ্রামের আয়োজন করেছি এবং মাননীয় মন্ত্রী শুধু আপনাদের কারণে এসেছেন। আমি আবার বলছি, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মার্চ মাসে আপনাদের এখানে তাঁতির বাড়িতে যাবেন, এই ধরনের কোন অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন না। প্রথম অবস্থা শুরু করে দিয়ে গেলেন। আজকে আমাদের মাননীয় মন্ত্রী এরপরে এখানে আসবেন নির্মলা সীতারামন, তিনি আসবেন আপনাদেরই এখানে ফুলিয়ার বেশ কয়েকটি বাড়িতে তিনি যাবেন, আপনাদের সঙ্গে চার পাঁচ ঘন্টা কাটিয়ে তিনি আবার ফিরে যাবেন। এই বার্তাটুকু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। কিন্তু আমি তো রাজনীতি করি, দিনের শেষে একটা কথাই বলতে হয়, সমস্ত আপনাকে যদি কেউ খাবার দেয়, খাবার দেওয়া হাতে যায় না, তার জন্য একটা পাত্রের প্রয়োজন হয়। আপনি যে খাবেন বসে তার জন্য একটা একটা জায়গার প্রয়োজন আছে, যেখানে পিঁড়িতে বসে খেতে পারেন, টেবিলে বসে খেতে পারেন, আসনে বসে খেতে পারেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ বেশিক্ষণ ওই সাহেবি কায়দায় বাঙালিরা খেতে পারে না। তাই এখানে আপনাদের যাই দেওয়া হোক না কেন, মাঝখানে দাঁড়িয়ে আছেন আমাদের নেত্রী রবীন্দ্রনাথকে যিনি চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি তার হাতে পড়ে কথাঞ্জলি হয়ে গেছে, তিনি আপনাদের মাঝখানে। দেখুন, ওনার হৃদয় খুব বড়, চারিদিকে এসআইআর চলছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে চিন্তার কোনো কারণ নেই, যারা মারা গেছে, যারা পৃথিবীর মায়া ত্যাগ করে স্বর্গবাসী হয়ে গেছে, তারাও তো আমাদের কেউ না কেউ ছিল। একটু মানবিক মুখ নিয়ে ওদের নামটা ভোটার লিস্টে রেখে দেওয়া যায় না? উনি এখন এসব কাজে দাঁড়িয়ে আছেন। আপনাদের এই অঞ্চলের বহু মানুষ আছেন যারা পূর্ববঙ্গ থেকে আগত, ওখানে আমাদের কোনো জারিজুরি চলেনি, ওখানে বিজেপির একাত্ম মানববাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, বাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, বড় কান্ডারি ডুবিছে মানুষ সন্তান মোর মার চলেনি, মিলনের পদযাত্রা চলেনি, সম্প্রীতির রাখি বন্ধন চলেনি। ওরা বলে দিয়েছে যা পালা এখান থেকে, এই মাটিটা তোদের নয়, এই জায়গাটা তোদের নয়। দুর্ভাগ্যের বিষয়, শ্রী চৈতন্যদেবের মাটিতে দাঁড়িয়ে শ্রী চৈতন্যদেবের পাদস্পর্শ ধন্য এই নদিয়া জেলায় কৃষ্ণনগরের স্কুলের বাইরে সরস্বতী পুজোর দিন পোস্টার পড়ছে, মূর্তি পুজো বন্ধ করো। এই অবস্থার পরিবর্তন দরকার, এই অবস্থা থেকে বেরিয়ে আসা দরকার। তাই যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে, তৃণমূল কংগ্রেস উন্নয়নের ব্যাঘাত ঘটাবে। কারণ আজকে গোটা রাজ্যটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে, গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য, কাজের খোঁজে উন্নয়ন সাড়ে সাত লক্ষ মানুষ অ্যাপিল করেছিলেন, একজন পর্যন্ত এখনো বিশ্বকর্মার টাকা পাননি। তার কারণ হলো এটাকে বাস্তবায়িত করবার জন্য রাজ্য সরকারের যে সহযোগিতার প্রয়োজন ছিল সেটা তারা করেননি, তারা এখানে বসে পড়েছে। আবার এখন আরে গিরিরাজ এই কোভিড কি থার্ড ফেজ में हिंदी में बोलेंगे, कोविड की थर्ड फेज में गिरिराज जी कोविड की थर्ड फेज में मेरा पिता माता सिर्फ अठारह दिन में गुजर गया दोनों, तो हम तो अनाथ हो गए। उसी का बाद ही नगर कॉर्पोरेशन का चुनाव आया, हम चुनाव पे पहुंचा, बूथ पे जाकर हमने नौ बजे वोट देकर हम हमारा पार्टी कार्यालय में चले गए। तो हम कितना दुर्भाग्य हम सोचिए, छह बजे हमको खबर मिला कि मेरा पिता और माता दोनों एक साथ हाथ में हाथ पकड़ के पहुंच गया, बजे वोट डाल के चली गई वो लोग। और हम अगर चार डाल कर दिया होता तो दोनों का साथ एक बार देखा हो जाता, देखा नहीं होता। आज अभी ऊपर चले गए और ममता जी बोल रहे नहीं, ये समीक भट्टाचार्य का पिता माता चाचा चाची जो गुजर गया हम उसको छोड़ेंगे नहीं। वो तो समीक को हम इतना प्यार करते, उसको तो माँ थी, कैसे छोड़ सकते हैं हम उसको? वोटर लिस्ट में नाम होना ही चाहिए, उसको तो वोट डालना ही चाहिए। तो ऐसा हम लोग होने नहीं देंगे। দেখুন এই অবস্থায় নির্বাচন চলছে, শুধু মনে রাখবেন পশ্চিমবঙ্গের মানুষ, আসমুদ্র হিমাচলের মানুষ তাকিয়ে আছে বাংলার নির্বাচনের দিকে। সোমনাথ থেকে গৌহাটি, কচ্ছ থেকে কোহিমা, একটাই আওয়াজ, দু হাজার ছাব্বিশের নির্বাচন দাঁড় করাতে পারবে না। তাই নদিয়ার মাটি থেকে একটা আসন যেন তৃণমূলের কাছে না যায়, তার জন্য এই মাটি শ্রী চৈতন্যের মাটি, এই মাটি প্রথম আন্দোলনের সূচনা, এই মাটি কাজীর অত্যাচারের বিরুদ্ধে হাতে আজকে এখানে প্রতিরোধ করে তুলেছে। আর গণপ্রতিরোধের মাটি।